ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের দেশি মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি ভাব তালিকা। মার্কেটে মুড়ি কাটা পেঁয়াজের আমদানি রয়েছে এবং বেচা বিক্রি কী পরিমাণ আছে এবং এই মুড়ি কাটা পেঁয়াজের যে চাহিদা অনুযায়ী কী পরিমাণ মূল্য তালিকা দেওয়া আছে, ব্যবসায়ীকে বিক্রি করছেন, আমরা সেটা জানার চেষ্টা করছি। যুক্ত হচ্ছেন আমাদের সাথে ব্যবসায়িক নূর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
পেঁয়াজ নিয়ে এখন আপনাদের যে অবস্থান রয়েছে, আপনারা তো সবাই হয়তো আপনাদের আড়তদার, কিন্তু আমি জানতে চাই যে যারা কৃষকরা পেঁয়াজ নিয়ে আসছেন তাদের অবস্থানটা আপনাদের কাছ থেকে জানতে চাই, কি অবস্থা আছে?
কৃষকদের অবস্থা এখন বর্তমানে মোটামুটি ভালো আছে, যাতে মনে হয় 40 45 টাকা, 44 45 46 টাকা পর্যন্ত কৃষকেরা বিক্রি করতেছে।
ভালো আছে। গত দুদিন আগে তো শুনলাম যে একটু বাড়তি ছিল, তার দুদিন আগেও শুনলাম আমাদের বাজার কমতে ছিল
কম ছিল। আপনার পেঁয়াজের বাজার নিম্ন রেট I পড়ছিল আপনি 32-33 টাকা কেজি এই পেঁয়াজের বাজার, মানে ফরিদপুরের হাইব্রিড।
এই পেঁয়াজের বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইভাবে যে চলতে থাকে কৃষক কি সামনে আগাইতে পারবে?
সামনে আগানোর সম্ভাবনা আছে এবং পেঁয়াজ বাড়ার সম্ভাবনা আরো একটু আছে।
আর একটু আছে।
জি,
আচ্ছা, আপনারা তো পেঁয়াজ বিক্রি করে দিচ্ছেন, কিন্তু আপনাদের এখানে দুই একটা কথা আপনারা লাভবানে বিক্রি করেন, কিন্তু কৃষকরা তো যেমনি ইচ্ছে এমনি বিক্রি করবে,
তা তো অবশ্যই। কৃষকেরা তো মনে করে যে ময়লা সয়লা মাটি কাটি সবকিছু লইয়া মিলাইয়া বস্তা ভরে নিয়ে আসে, ওরা বস্তা গড়ে বেঁচে চলে যায়।
চলে যায়
আমরা এর বা ছাটাই বাটাই করে হেরে মনে হয় কেজিতে 3 4 5 4 5 টাকা আপডেট করে বেচাকিনি করতে হয়।
আপনাদের।
জি,
আচ্ছা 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 আচ্ছা, কেমন বুঝতেছেন এই পেঁয়াজ নিয়ে এবং এই পেঁয়াজের বাজার সামনে কি আরেকটু বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা একটু আছে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, কৃষকরা হয়তো শুনলে খুশি হবে। এবং কৃষকরা যে আজকে যে পেঁয়াজ বিক্রি করলো, যেটা পাইকারি, সেটা কত চলছে?
আচ্ছা, পাইকারি নিম্ন রেট চলছে আপনি 40, উপরে 45 টাকা।
45। আর যখনই সেই পেঁয়াজ আপনারা যখন বাছাই করেন, ধুলাবালি আলাদা করেন, পেঁয়াজের পাতা আলাদা করে ফেলেন, এরকম ফুললি ফ্রেশ হয়, তখন কত বিক্রি করেন?
জি, তখন চলে আমি 48 50 টাকা পর্যন্ত বিক্রি করি বাছাই করে।
আচ্ছা, বাছাই করে। আচ্ছা, মানে 2-3 টাকা বেশি।
হ্যাঁ, বেশি না, 2-3 টাকা বেশি।
আচ্ছা, এটা তো আসলে তার মানে আরেকটু জানতে চাইবো, যেমন বস্তাপতি কি পরিমাণ ঘাটতি যায় পেঁয়াজের?
আপনার বস্তায় একটা পেজে বাছাই কিতো করে হেরে বস্তায় ওজন করতে গেলে আপনাদের পার কেজিতে পার বস্তাতে দেখা যায় 2-3 কেজি ঘাটতি করে যায়।
2-3 কেজি ঘাটতি চলে যায়।
জি,
ঘাটতি পড়লে তো লসটা তো আপনাদেরই হয়।
আমাদের লস
আচ্ছা, তারপর আবার বিদ্যুৎ বিল, ঘর ভাড়া।
এই তো আছেই, এগুলো তো খাওয়া দাওয়া বিদ্যুৎ বিল ঘর বাড়ি তো আর মাপ নাই, বেচলেও দিতে হবে না বেচলেও দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর লয়েছি।
হাটে কত বিক্রি হচ্ছে
হাটে আপনার পাবনা আজকে হাটের বাজার গেছে 1700-1800 টাকা, ফরিদপুরে আপনার 1600 1500 এরকম চলছে।
ফরিদপুর? এই মুড়ি কাটা পেঁয়াজ কি ফরিদপুরে বেশি আবাদ হয় না?
হ্যাঁ, বর্তমানে ফরিদপুর বেশি আবাদ হয়।
পাবনা কি পরিমাণ আবাদ হয়?
পাবনা পর্যাপ্ত পরিমাণে এখন এই মুড়ি কাটা না, হালি পেঁয়াজটা পাবনার জন্য সবচেয়ে বিখ্যাত।
হালি পেঁয়াজ।
জি।
আর মুড়ি কাটা হচ্ছে যাই ফরিদপুর,
মুড়ি কাটা হইতেছে আপনি ফরিদপুর বিখ্যাত।
ফরিদপুরে বিখ্যাত বেশি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এই যে এখন যে ব্যবসা করছেন, যারা পেঁয়াজ নিয়ে আসছেন, পেঁয়াজ বিক্রি করছেন, তাদের তো স্বস্তি মিলছে তো?
হ্যাঁ, মোটামুটি স্বস্তি মিলছে।
আচ্ছা, আর হালি পেঁয়াজ আসতে কতদিন লাগবে আরো?
খালি পেঁয়াজ চৈত বৈশাখ মাসে পাওয়া যাবে, এর আগে পাওয়া যাবে না। সবাই জমিতে লাগাইতেছে।
বিগত জি জি, বিগত 15 দিন আগে কারণ বাজারে প্রচুর এলসি আমদানি ছিল, এখন কেমন আমদানি দেখতে পাচ্ছেন?
এখন বর্তমানে এলসি নাই বলেই চলে, এলসি তো দেখি না। আপনি মেহেরপুরের পেজ আছে, আবার কুষ্টিয়া এইদিকের পেজ আছে, ওই যে লাল হলেন বড়টা,
দেখেন না। আচ্ছা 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 আচ্ছা, তার মানে এলসি দেখা যাচ্ছে না, মানে এলসির চাহিদাটা খুব কম দেখা যাচ্ছে।
এলসি দেখা যাচ্ছে না। কম মানে এলসি না হলেও চলে, আমাদের এলসি এখন বর্তমানে প্রয়োজন না। আমাদের দেশে পেজে বিভিন্ন কোয়ালিটি পেজ আছে, বিভিন্ন রকমের দাম আছে, ছোট বড় মাঝারি সব ধরনের মালই আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা যদি বলি যে দাম পাচ্ছেন, এটা কি আপনাদের জন্য তো ন্যায্য হচ্ছে, যেহেতু আপনারা?
এটা এখন যে বর্তমানে বাজার এখন সবার জন্যই ভালো, সাধারণ ক্রেতার জন্য ভালো, গৃহস্থের জন্য ভালো, আমরা যে ব্যবসায়িক আমাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা
মানে এই বাজারটা থেকে গেলে 40 থেকে 50 টাকা পর্যন্ত মধ্যে বাজারটা থেকে গেলে সবার জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভাত তালিকা।